কি মুহাম্মদ কি ওয়াফা তুনে তো হাম তেরি হে, কি মুহাম্মদ কি ওয়াফা তুনে তো হাম তেরি হে, ये जहां चीज है क्या लोहो कलम तेरी है। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যাদেরকে কোরআন দিয়েছি, আমি যাদেরকে কিতাব দিয়েছি, যারা নিজেদেরকে কোরআনওয়ালা বলে দাবি করে, মুসলমান বলে দাবি করে, তাদের এই কোরআনে কারিমের প্রতি এক নম্বর দায়িত্ব হলো এই কোরআনে কারিমের যথাযথ হক আদায় করে কোরআনে কারিমের তেলাওয়াত তারা করবে। এটা হলো কোরআনে কারিমের এক নম্বর দায়িত্ব। আমরা কি এই নিয়ত করতে পারি না ইনশাল্লাহ? আগামীকাল থেকে আমরা সকলেই এই কোরআনের ছাত্র হয়ে যাব ইনশাল্লাহ। সবাই বলেন ইনশাল্লাহ। এটা হচ্ছে কোরআনে কারিমের এক নম্বর দায়িত্ব আমার ভাইয়েরা। দুই নম্বরে, এক নম্বরে এই কোরআনটা আমাদেরকে সহি শুদ্ধ করে পড়তে হবে। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বরে শুধু পড়বো এমনটা নয় আমার ভাইরা, এই কোরআনটা এমনটা নয় যে শুধু রমজান মাসেই কোরআনের খতম দিব। বাপ মারা গেলে, মা মারা গেলে এই মাদ্রাসা থেকে কয়েকটা তলবে ইলমদেরকে নিয়ে মরা বাপের চতুর্পাশে বৈশাখ কোরআন খতমের মাধ্যমে মরা বাপকে একেবারে জান্নাতে পাঠাবো, এমনটা করব না। আবার ভুল বোঝারও কোনো কারণ নাই। আল্লাহ পাক এই কোরআনটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার ভাইরা, যদি কোনো মুমূর্ষ ব্যক্তির পাশে যদি কোনো মুমূর্ষ ব্যক্তির পাশে বসে সূরা ইয়াসিনের তেলাওয়াত করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই মুমূর্ষ ব্যক্তির মৃত্যু যন্ত্রণা কমিয়ে দেয়। এই জন্য আল্লাহ পাক এই কোরআনের প্রতি আমাদের এক নম্বর দায়িত্ব হলো কোরআনটা সহি শুদ্ধ করে পড়তে হবে। দুই নম্বর দায়িত্ব হলো আল্লাহ পাক এই কোরআনটা বোঝার কথা বলেছেন। আল্লাহ পাক বলেছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদুহু ফীহি ইখতিলাফান কাসীরা।
আল্লাহ পাক বলছেন, আমার ভাইয়েরা, মানুষের কি হলো? তারা কেন কোরআন পড়তে চায় না? তারা কেন কোরআন বুঝতে চায় না? দুনিয়ার বহু বড় বড় সাহিত্যের কিতাব তারা অধ্যয়ন করে শেষ করে দেয়, বহুত বড় বড় কিতাব তারা পড়ে শেষ করে দেয়, কিন্তু তারা কেন কোরআনটা নিয়ে চিন্তা ফিকির করে না, কোরআন পড়তে চায় না? অন্যত্র আল্লাহ পাক বলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিহিম আকফালুহা। আল্লাহ পাক বলছেন, মানুষের কি হলো? তারা কেন কোরআন পড়ে না, কোরআন বোঝে না? তারা কেন কোরআন নিয়ে চিন্তা ফিকির করে না? তারা কেন কোরআন নিয়ে গবেষণা করে না? নাকি আমি আল্লাহ পাক তাদের অন্তর আছে, অন্তরে তালা লেগে দিয়েছি আমার ভাইরা, সে অন্তর দিয়ে দুনিয়ার সব কিছু তারা বুঝতে চায়, কেবলমাত্র শুধুমাত্র আমি আল্লাহ পাকের কোরআনটা তারা বুঝতে চায় না। তাহলে দুই নম্বর দায়িত্ব হলো আল্লাহ তাআলার কোরআনটা আমাদেরকে বুঝতে হবে। আজ মুসলমান আমরা যদি এই কোরআনটা বুঝতাম, দাসত্ব যদি ঠিকঠাক মতো আল্লাহ তাআলার দাসত্ব করতাম, সাচ্চা কালেমাওয়ালা যদি আমরা হইতাম, তাহলে আজ মুসলমানদেরকে মুসলমানের দিকে বাঁকা চোখে তাকানোর মতো কারো সাহস হতো না। কথা বলেন, কথা ঠিক কিনা? আল্লাহ পাক বলছেন, ফালিয়াবুদু রব্বা হাদাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। দাসত্ব করো, এই ঘরের প্রতিপালকের দাসত্ব করো, যেই রব তোমাকে ভয়ের সময় নিরাপত্তা দান করে, যেই রব তোমাকে ক্ষুধার সময় তোমাকে তৃপ্তি সহকারে খাওয়ায়। কন্যা সুবহানাল্লাহ। আজ মুসলমান আমরা যদি দাসত্ব করতাম ঠিকঠাক মতো, আল্লাহ পাকের ইবাদত করতাম, দাসত্ব যদি আমাদের গোলামিটা যদি আল্লাহর জন্যই হইতো, তাহলে আজ মুসলমান কখনোই মায়ের খাইতো। প্রিয় ভাইয়ের আমার, এই জন্য দুই নম্বরে কোরআনে কারিমের প্রতি আমাদের দায়িত্ব হলো এই আল্লাহ তাআলার কোরআনটা আমাদেরকে বুঝতে, কারণ আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই কোরআনটা কোনো মৃত মানুষের জন্য আল্লাহ তাআলা নাজিল করে নাই। আল্লাহ পাক নিজেই বলেছেন, লিহাইয়া, আমি এই কোরআনটাকে জীবিত মানুষের জন্য নাজিল করেছি। কন্যা সুবহানাল্লাহ। কারণ কোনো মৃত মানুষের রাস্তা দেখায় না, হালাল হারাম মৃত মানুষের উপরে বর্তায় না, জীবিত মানুষের উপরে বর্তায়। এই জন্য আল্লাহ পাক বলেছেন, এই কিতাবটা আমি আল্লাহ পাক জিন্দা মানুষের জন্য নাজিল করেছি। কন্যা সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল দুই নম্বরে এই কোরআনে কারিমের প্রতি আমাদের আমাদের দায়িত্ব হলো এই কোরআনটা আমাদেরকে বুঝতে হবে। আজ মুসলমান আমরা মনে করি কোরআন বোঝা এটা আমাদের কাজ নয়, এটা মোল্লা মৌলবীদের কাজ। কথা বলেন ঠিক কিনা?
মনে করি কোরআনটা হুজুররা বুঝলেই হবে, আমাদের বোঝার কোনো কাজ নেই। আমরা শুধু সপ্তাহে মসজিদে সুন্দর করে যাব, হুজুর একটু আলোচনা করবে, ব্যাস সুন্দর করে শুনবো, তাফসির মাহফিলে যাব, কোরআনের আলোচনা একটু শুনবো, সেখান থেকে শুনে চলে যাব। প্রিয় ভাইয়ের আমার, কোরআন থেকে যে তাফসির হবে, অরিজিনাল তাফসির আলোচনা হবে, অনেকে আমরা এটা আমাদের ভালো লাগে না। কারণ কি? খারাপ খাইতে খাইতে আমাদের পেটটা পচে গেছে। কথা বলেন ঠিক কিনা? ওখানে যেখানে এখানে হিরো আলমের গান আসবে, একজন হকারি করবে স্টেজে আসা, মমতাজ কেমন করে গান করলো, কি করলো, হিরো আলম কোথায় মার খাইলো আর কি করলো, মানে এই স্টেজে বসবে, এইরকম যারা হাসাইতে পারবে, হাসতে হাসতে একেবারে বেহুশ। পরের দিন আলোচনা এখানে সেখানে গিয়ে, হ্যাঁ বক্তা সেই তো সুন্দর হাসাইতে পারে। প্রিয় ভাইয়ের আমার, নয়, জাতিকে কিছু দিতে হবে, কিছু শিক্ষা দিতে হবে, এই জন্য কিছু ধারণ করতে হবে। ভালো কথা আমাদের দিলে বসে না, বলবে শুধু কি ওই চিতল মারা আর বাঘ মারার কিচ্ছা কাহিনী এখানে অনার্থক, যেগুলো কোরআন হাদিসে কোথাও নাই, শুধু মানুষকে হাসাইতে হাসাইতে বেহুশ। সেই কথাগুলো শুনে আমরাও আলহামদুলিল্লাহ, আর ভালো কথা আমাদের অন্তরে বসে না। প্রিয় ভাইরা, নয়, কোরআনটা আমাদেরকে বুঝতে হবে। এই কোরআন বোঝা আল্লাহ পাক, এটা শুধু মোল্লা মৌলবীদের কাজ নয়। কোরআনে কারিমের কোরআনে কারিম শিক্ষা করা সকলের ওপরে যিনি ফরজে আইন করেছেন তিনি কে? সবাই বলেন তিনি কে? কোরআনে কারিমের হাফিজ হওয়া, মুফাসসিরে কোরআন হওয়া, মুফাক্কিরে ইসলাম হওয়া, এটা সকলের উপরে জরুরি নয়। এটা কিছু মানুষ হলে পরে হয়ে যাবে, কিন্তু কোরআন বোঝাটা এটা সকলের উপরে ফরজে আইন করেছেন তিনি। তিনি কে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। এই হাদিসটা আমরা শৈশবকালে মুখস্থ করে নিয়েছি। এই হাদিস অনুযায়ী যদি আমরা মোটামুটি জ্ঞান অর্জন করি, আমার ভাইরা, আল্লাহর হাবিব বলেছেন এই হাদিস অনুযায়ী যদি কেউ মোটামুটি জ্ঞান যদি অর্জন করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকেও একেবারে আধা আলেম বানায়া দিবেন। কন্যা সুবহানাল্লাহ। কারণ এই হাদিস অনুযায়ী দিনের আলেম জ্ঞান অন্বেষণ করা সকল মান মুসলমান নরনারীর উপরে ফরজ যিনি করেছেন, চিৎকার মেরে বলতে হবে তিনি কে? আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, এই নামাজের ফরজিয়াত ওয়াজিবাত এগুলো জানা আপনার আমার জন্য ফরজ। আমার ভাইরা, আপনি ওযু করবেন, আগে মুখে পানি দিবেন নাকি হাত ধৌত করবেন, এই জ্ঞানটুকু জানাও কিন্তু আপনার জন্য ফরজ। কথা বলেন ঠিক কিনা? আপনি একান্ত স্ত্রীর সঙ্গ পেতে চান, এই একান্ত স্ত্রীর সঙ্গ পেতে চান, এই মুহূর্তে কোন দোয়াটা করতে হয়, এই দোয়াটা জানাও কিন্তু আমার আপনার জন্য ফরজ। কথা বলেন ঠিক কিনা?
আপনি একজন খামারি আমার ভাইয়েরা, আপনি গরু পালছেন, ছাগল পালছেন, অন্যের গাছের পাতা কেটে এনে, অন্যের জমির ধান কেটে এনে নিজের ছাগলকে খাওয়াচ্ছেন, এটা কতটুকু বৈধ সম্মত, এই জ্ঞানটুকু জানাও কিন্তু আমার আপনার জন্য ফরজ, কন্যা ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব বলেছেন, এই হাদিস অনুযায়ী যদি কেউ মোটামুটি জ্ঞান অর্জন করে তাহলে সেও আধা আলিম হয়ে যাবে, কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, এক নম্বরে আল্লাহ তাআলার কোরআনটা আমরা পড়ব, দুই নম্বরে আল্লাহ তাআলার কোরআনটা আমরা বুঝবো, তিন নম্বরে যা পড়বো আর যা বুঝবো তা দিয়ে নিজেদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আমার অর্থনীতি, আমার সমাজনীতি, আমার রাজনীতি, আমার গোটা জীবনে যা কিছু প্রয়োজন সব কিছুই কোরআনে কারিমের মধ্যে আছে না নাই? আল্লাহ পাক বলেছেন, হাদা বায়ানুল লিন্নাসি ওয়া হুদাও ওয়া মাউইযা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, বান্দা তোমার জীবনের কোন জিনিসের প্রয়োজন বান্দা, তুমি কি চাও বান্দা, এমন কোনো বিষয় নাই যেটা তোমার প্রয়োজন সেটা আমি আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিম থেকে বাদ দিয়েছি, এমনটা আমি করি নাই। তোমার জীবনের কোন জিনিস দরকার বান্দা, তোমার কি প্রয়োজন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, এমন কোনো বিষয় নাই যেটা তোমার প্রয়োজন সেটা আমি আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিম থেকে বাদ দিয়েছি। তিবিয়ানাল লিকুল্লি শাই, সব কিছু দিয়ে কোরআনটারে যিনি মোকাম্মেল করে দিয়েছেন তিনি কে? আমার দেশের দৃষ্টান্ত যদি আমি দেই তাহলে সেই বঙ্গভবন থেকে শুরু করে আমার দেশের আমার পরিবার পর্যন্ত কোথায় আমি কি করব আর কি করব না সব কিছু কোরআনে কারিমের মধ্যে আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? বিশ্বাস করেন আপনারা? আমরা মনে করি কোরআনে কারিমের মধ্যে কোনো রাজনীতি নাই, অর্থনীতি নাই, সমাজনীতি নাই। প্রিয় ভাইয়েরা আমার, তা নয়। কোরআনে কারিম হচ্ছে এমন একটি কিতাব, পৃথিবীর মধ্যে এমন একটি কিতাব হচ্ছে কোরআন, সকল সমস্যার সমাধান কল্পে আল্লাহ রাব্বুল আলামিন একখানা কিতাব নাজিল করেছেন যার নাম হলো আল কোরআন। কন্যা সুবহানাল্লাহ। সুতরাং এই কোরআনটাকে আল্লাহ রাব্বুল আলামিন হুদা বলে সাব্যস্ত করেছেন। এই কোরআনটাকে আল্লাহ পাক হেদায়েতের মাধ্যম হিসাবে আল্লাহ পাক বলেছেন যে হুদা হুদাল্লিন নাস। সুতরাং মানুষের তৈরি করা কোনো মতবাদ, মানুষের তৈরি করা মতবাদ, ন্যাশনালিজম, কমিউনিজম, সোশ্যালিজম, এবং বর্তমান সময়ে এই আমাদের বাংলাদেশে আব্রাহাম লিঙ্কনের যে গণতান্ত্রিক প্রক্রিয়া ধারাবাহিকতা, মোট কথা মানুষের তৈরি কথা, মানব রচিত কোনো তন্ত্র মন্ত্র মানুষকে শান্তি দিতে পারে।
শান্তি যদি পেতে চাও মুসলমান, তাহলে একমাত্র কোরআনকে ধারণ করতে হবে, কোরআন লালন করতে হবে, কোরআন বুঝতে হবে। তাহলে এই মুসলমানদের মধ্যে আজ থেকে চোদ্দ শত বছর পূর্বে যে শান্তি আর সমৃদ্ধি, উন্নতি আর অগ্রগতি ছিল, আল্লাহ রাব্বুল আলামিন আবারও আমাদের মাঝে সেটা ফিরিয়ে দিবেন। কন্যা সুবহানাল্লাহ। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওসমান, হযরত আলী যে কোরআনের মাধ্যমে ইসলামিক স্টেট কায়েম করেছিলেন, প্রিয় ভাইরা, সেই কোরআন আজও আমাদের মধ্যে আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? সুতরাং কোরআন হলো এমন একটি পরশ পাথর, কোরআন হলো এমন একটি পরশ পাথর, এই কোরআনের কাছে যারাই এসেছেন জিরো থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হিরো বানাইয়া দিয়েছেন। কন্যা সুবহানাল্লাহ। আবু বকরের দিকে তাকান, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কোরআনে কারীমের কাছে আসার কারণে আমার ভাইরা জিরো থেকে আল্লাহ রাব্বুল আলামিন হিরো বানায় দিয়েছেন। কন্যা সুবহানাল্লাহ। হযরতে ওমরের দিকে তাকান, ওমর যে ওমর কাট্টা কাফের ছিল আমার ভাইরা, কোরআনের সংস্পর্শে আসার কারণে আল্লাহ পাক সেই ওমরকে কিন্তু জিরো থেকে হিরো বানাইয়া দিয়েছেন। এমনকি ওমর যদি কোনো রাস্তা দিয়ে চলাচল করে, শয়তান সে রাস্তা দিয়ে চল্লিশ দিন পর্যন্ত চলাচল করতেও বড্ড ভয় পায়। কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা, ইতিহাসের পাতায় সাক্ষী আছে, এই কোরআনকে ধারণ করার কারণে, লালন করার কারণে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় বাঘে হরিণে একই কূপে পানি পান করেছে, কেউ কারো দিকে কিন্তু হিংস্র মনোভাব নিয়ে তাকায় নাই। কথা বলেন ঠিক কিনা আমার ভাইরা? অথচ যে ওমর ছিল কাট্টা কাফের ছিল, ঈমান মানত না, ইসলাম মানত না, নবী মানত না, কোরআন মানত না। আমার ভাইরা, কোরআনের বদৌলতে ওমরের জীবন এতটাই সুন্দর জীবনে পরিবর্তন হয়েছে। পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন পুরা রাষ্ট্র প্রধানের দায়িত্ব দিয়েছেন হযরতে ওমরকে। এমন রাষ্ট্রপ্রধানের দায়িত্ব পেয়েছেন হযরতে ওমর। আমার ভাইরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে এই ওমরের ব্যাপারে বলেছেন, যদি আমার পরে আল্লাহ রাব্বুল আলামিন কাউকে নবুয়াত দান করতেন তাহলে ওমর নবী হয়ে যাইতেন। অর্ধ পৃথিবী পরিচালনা করেছেন হযরতে ওমর। এই কোরআন অনুযায়ী হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসন করেছেন। আমার ভাইরা, শাসন কিন্তু করে নাই। দীর্ঘ ষোলোটি বছর ধরে স্বৈরাচারী কায়দায় পুরা বাংলাদেশ আমাদের কিন্তু একেবারে শাসন করে ফেলেছে। কথা বলেন ঠিক কিনা? শাসন করতে পারে নাই। যদি এই কোরআনটা মেনে জীবনযাপন করত, কোরআন যদি ধারণ করত, লালন করত, আমার ভাইরা, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমনটা শাসন করেছেন আমার ভাইরা, এমনটা এমনভাবে শাসন করেছেন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতির অন্ধকারে রাষ্ট্রীয় পোশাক খুলে সাধারণ পোশাক পরিধান করে মদিনার অলিতে গলিতে হাঁটাহাঁটি করতেন, চলাচল করতেন। মদিনার লোকদের অবস্থাটা সরাসরি অবলোকন করার জন্য আমার ভাইরা সরাসরি দেখার জন্য ঘুরে বেড়াতেন। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদা গভীর রাত্রিতে ঘুরতে ঘুরতে এমন একটি পর্যায়ে, এমন একটি জায়গায় চলে গিয়েছে, দূর থেকে দেখেন পাহাড়ের পাদদেশে টিম টিম করে আলো জ্বলছে, টিম টিম করে আলো জ্বলছে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দৃশ্যটি দেখার জন্য হাঁটি হাঁটি পা পা করে তাঁবুর কাছে চলে গিয়েছে। তাঁবুর কাছে যাওয়ার পরে দেখি একজন বৃদ্ধ মহিলা একটা চুলা জ্বালিয়ে চুলার উপরে একটি পাতিল নিয়ে কি যেন রান্না করছে। আমার ভাইরা এই দৃশ্য দেখে আর পাশে দুইটা বাচ্চা হাউমাউ করে কান্নাকাটি করছে, তারা কাঁদছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দৃশ্য দেখার পরে আমার ভাইরা ওই জনৈক মহিলাকে প্রশ্ন করে ফেললেন যে হে মা, এত রাতে কেন তুমি রান্না করছো? যদি এই রান্নাটা সকাল বকাল করতা তাহলে বাচ্চাদেরকে খাওয়ায়া তুমি নিজেও ঘুমাইতে পারতা, বাচ্চারাও কান্নাকাটি করতো না। এই কথা বলার সঙ্গে সঙ্গে জনৈক মহিলা ওমরকে বলতেন, হে পথিক, তুমি কে জানি না, তোমাকে চিনি না, কিন্তু তুমি কোনো শাসন করার কোনো অধিকার আমাদেরকে রাখো না। আর একটি কথা তুমি শুনে রাখো, আমরা মদিনারও কোনো লোক নই, আমরা অমুক দেশ থেকে আসছি, মদিনার সম্রাটের কাছে, মদিনার রাষ্ট্রপ্রধানের কাছে এসেছি ত্রাণ নেওয়ার জন্য আমার ভাইরা। কিন্তু দিনের বেলায় এত ভিড় ছিল, এত ভিড় ছিল, এই ভিড়ের কারণে আমরা বাদশার কাছে যাইতে পারি নাই। আর তুমি যে বলছো এখানে আমি চুলায় কি যেন রান্না করছি, আসলে আমি কোনো কিছুই চুলার মধ্যে রান্না করছি না, কিছু পানি আর পাথর আমি নাড়াচাড়া করতেছি। আমি আমার বাচ্চাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি, বাবা এই বুঝি খানা হয়ে গেল, এই বুঝি খানা হয়ে গেল, একটু দাঁড়াও। কিন্তু আমার বাচ্চারা তিন দিন যাবৎ ধরে, চার দিন যাবৎ ধরে কোনো কিছু খায় না। না খাওয়ার কারণে তারা তাদের কোনো ক্রমে তাদের চোখে কোনো ঘুম ধরছে না। আমার ভাইয়েরা এই কথা শোনার সঙ্গে সঙ্গে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন তার পায়ের নিচ থেকে মাটিগুলো সরে গেল। আমার ভাইয়েরা চোখের পানি ছেড়ে দিয়ে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জনৈক মহিলাকে বলছেন যে মা, দেখি এই গভীর রাত্রিতে তোমাদের জন্য খাদ্যের কোনো ব্যবস্থা করা যায় কিনা। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার ভাইরা সঙ্গে সঙ্গে বাইতুল মালের কাছে চলে গেলেন। বাইতুল মালের দায়িত্বরত বৃদ্ধ আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, আসলাম রে, দরজা তাড়াতাড়ি খুলে দাও। দরজা খুলে দেওয়া হলো। আমার ভাইরা আসলামকে বললেন, আসলাম, বাইতুল মালের মধ্য থেকে আটা, তরি তরকারি, পেঁয়াজ, আদা, রসুন যা আছে তাড়াতাড়ি তুমি বস্তার মধ্যে ভরাও। হযরতে আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে তরি তরকারি, আটা, ময়দা সব কিছু বস্তার মধ্যে ভরায়া বস্তা সঙ্গে সঙ্গে বেঁধে দিলেন। আমার ভাইরা, হযরত ওমর আসলামকে বলছে, আসলাম এবার বস্তাটা তুমি আমার কাঁধে তুলে দাও। বৃদ্ধ আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার ভাইরা হযরত ওমরকে বলছেন, আমিরুল মুমিনিন, এটা আপনি কি বলছেন? এই বস্তা বহন করার দায়িত্ব তো আমার, আমি নিয়ে যাচ্ছি। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলামকে বলছে, আসলাম রে, আজকে যে দৃশ্য আমি দেখে এসেছি এই দৃশ্যের কারণে কাল কিয়ামতের ময়দানে তোমাকে পাকড়াও করা হবে না, তোমাকে ধরা হবে না। জলদি করে বস্তাটা আমার কাঁধে তুলে দাও। খলিফাতুল মুসলিমিন, একজন রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রনায়ক, একজন নেতা আমার ভাইরা, নেতা হয়ে আটার বস্তা কাঁধে করে নিয়ে হাঁটি হাঁটি পা পা করে তাঁবুর কাছে গিয়ে ফেলাইলেন। বস্তা খুলে আটা বের করে তরি তরকারি যা আছে সব কিছু কুটে মা বোনকে, মাকে সাহায্য করছেন, বৃদ্ধ মহিলাকে সাহায্য করলেন। তারা ওই বৃদ্ধ মহিলাকে সাহায্য করে রুটি তৈরি হয়ে গেল, রুটি তৈরি হয়ে গেল আমার ভাইরা। এবারও বৃদ্ধ জনৈক মহিলাকে বলতেছেন, মা আপনি খান, আপনার বাচ্চাকে আমি খাওয়াইতেছি। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই বাচ্চাকে আমার ভাইরা দুই উরুর উপরে বসে নিয়ে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরে সিরে তরি তরকারি দিয়ে তরকারি দিয়ে ওই দুই বাচ্চাকে রুটি খাওয়াচ্ছেন আমার ভাইরা। মহিলা লক্ষ্য করে দেখেন ওমর যখন বাচ্চাদেরকে রুটি খাওয়াচ্ছেন আমার ভাইরা, তখন হযরতে ওমরের চোখের পানিগুলো চোখ বেয়ে বেয়ে দর দর করে টপ টপ করে জমিনে পড়ছে আমার ভাইরা। মহিলা লক্ষ্য করে দেখলেন আর ওমরকে বললেন, বাবা জানি না তুমি কে, জানি না তুমি কে, তোমাকে চিনি না, তবে আমার মন বলছে এই মদিনার রাষ্ট্রপ্রধান যদি যদি অমর না হয়ে তোমার মতো যুবক হইতো তাহলে আমাদের ভাগ্য মনে হয় আরও আগে খুলে যেত। আমার ভাইরা, হযরত ওমর গভীর রজনীতে নিজের পরিচয় দিয়ে তিনি বাহবা কুড়ালেন না, প্রশংসা কুড়ালেন না। আমার ভাইরা, নিজের পরিচয়টা তিনি গোপন করলেন। মহিলাকে আশ্বাস দিলেন যে মা, অবশ্যই অবশ্যই আপনি আগামীকালকে বাদশার দরবারে যাবেন, অবশ্যই আপনি সেখানে আমাকে দেখতে পাবেন। আমি আপনাকে আরও কিছু ত্রাণ দেওয়ার জন্য ফিকির রাখবো, কিছু ত্রাণ দেওয়ার জন্য আমি আপনাকে সাহায্য করব।
হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে হাঁটি হাঁটি পা পা করে চলে গেলেন। হযরত ওমর যখন যাচ্ছিলেন চোখের পানিগুলো দর দর করে পড়ছিল। আমার ভাইয়েরা, সত্যি সত্যি পরের দিনে ওই মহিলা, জনৈক মহিলা, বৃদ্ধ মহিলা যখন বাদশার দরবারে তার সন্তানদেরকে নিয়ে হাঁটি হাঁটি পা পা করে যখন যাচ্ছিলেন, দূর থেকে দেখতে পেলেন যে একজন যুবক সিংহাসনে বসা। মহিলা সঙ্গে সঙ্গে চিনতে পারলেন, কিরে, গত রাতে আটার বস্তা কাঁধে নিয়ে হাঁটি হাঁটি পা পা করে যেই যুবক আমার তাঁবুর কাছে নিয়েছিল, সেই যুবক দেখি সিংহাসনে বসা। মহিলার আর চিনতে বাকি রইল না, এটাই তো হচ্ছে মদিনার রাষ্ট্রপ্রধান হজরতে ওমর। আমার ভাইয়েরা, মহিলা দৌড়ে গিয়ে হজরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতটা চেপে ধরলেন আর ওমরকে বলছেন, বাবা, গত রাতে না জানার কারণে তোমার মনে আমি অনেক কষ্ট দিয়েছি, দুঃখ পেও না বাবা, মনে কষ্ট নিও না বাবা, আমাকে তুমি মাফ করে দাও। হজরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে মহিলার হাত চেপে ধরে বলছেন, মাজি, আপনি বলার আগে আমি আপনার কাছে যাইতে পারি নাই, আপনি আমাকে মাফ করে দিবেন। যদি আপনি আমাকে ক্ষমা না করে দেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আসামির কাঠগড়ায় দাঁড় করাবে। তাহলে চিন্তা করে দেখেন প্রিয় ভাইরা, এই কোরআনের সংস্পর্শে একজন কাট্টা কাফির ছিল, ঈমান মানত না, ইসলাম মানত না, কোরআনের সহবতে থাকার পরে তার স্বর্ণের মানুষ দ্বারা রূপান্তরিত করে দিয়েছেন যিনি, তিনি কে? এই জন্য এখনও যদি আমরা চাই, আমরা কথা বলতে চাই, এ কথা আমরা বারবার বলি। এই চোদ্দ পনেরো বছর আপনাদের কাছে আমার আমার আবেদন প্রিয় ভাইয়েরা আমার, আমাদের চাচা বুবু ভাই ভাবি সব দেখা শেষ, আগামীতে চাই আগামীর যেন দেশটা হয় কোরআনের বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা?